একটি কালী পুজো কমিটির উদ্যোগে কালী মায়ের গমন অনুষ্ঠানে ব্যতিক্রমী দৃশ্য ত্রিপুরায় আধুনিকতা শোভাযাত্রা করে অনুষ্ঠান করল ফটিক রায় রাজনগরের এল বিবি ক্লাব এই ব্যতিক্রমী আয়োজন নজর কেড়েছে এলাকার মানুষের ত্রিপুরার উনকোটি জেলার ফটিক রায় রাজনগরের এলবিবি ক্লাবে কালী মায়ের গমন অনুষ্ঠানে ব্যতিক্রমী দৃশ্য কালীনাথ এবং নাম কীর্তনের মধ্য দিয়ে রাস্তায় শোভাযাত্রা করে মায়ের গমন অনুষ্ঠান করল ক্লাব কর্তৃপক্ষ তারা বার্তা দিল আগামী দিনে সনাতন ধর্মকে আঁকড়ে ধরার এই ব্যতিক্রমী উদ্যোগ নজর কেড়েছে স্থানীয়দের মধ্যে সর্বত্র আধুনিকতার ছোঁয়ায় যখন ডিজে সংস্কৃতিদের ডুবে রয়েছে বর্তমান প্রজন্ম ত্রিপুরায় যখন প্রশাসনিকভাবে নিজের শব্দ দানবকে বন্ধ করতে গিয়ে খাঁকি উর্তিতে কর্তব্যরত অবস্থায় মার খেতে হয় থানার ওসিকে তখনই উনকোটি জেলার পটিগ্রায়ের রাজনগর এলবিবি ক্লাবের সদস্যরা বার্তা দিল ডিজের পরিবর্তে সনাতনী আঁকড়ে ধরার রীতিমতো ডিজের বিরুদ্ধে কীর্তনের মধ্য দিয়ে নিজেদের ক্লাবে মায়ের গমনের শোভাযাত্রা এলবিবি ক্লাব কর্তৃপক্ষ এবছর চল্লিশতম কালী পুজোর আয়োজন করেছিল এই ক্লাবটি সেই উপলক্ষে আয়োজিত হয় মায়ের গমন অনুষ্ঠান একেবারে সনাতনী ভাবধারায় রাজপথে শোভাযাত্রার মধ্য দিয়ে অনুষ্ঠিত হলো ক্লাবের মায়ের গমনের অনুষ্ঠান কালীনাথ ঠাকের বাদ আর সাথে হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে এদিন মায়ের গমন সারল ক্লাব কর্তৃপক্ষ বর্তমান সভ্যতায় এই দৃশ্য এখন বিরল যা ফুটিয়ে তুলেছে এই ক্লাবটি ক্লাব সম্পাদক প্রীতম বিশ্বাস জানান আমার এস ক্লাবের পক্ষ থেকে সবাইকে নমস্কার জানাই আজকে আপনারা যে ঐতিহাসিক সাক্ষীর মুহূর্তের সাক্ষী আপনারা আপনারা দেখেছেন আমি বলতে পারি আমরা ত্রিপুরা রাজ্যের মধ্যে হয়তোবা একটা এটা একটা ইতিহাস আমরা করলাম যে ডিজে সংস্কৃতিকে ডিজে সংস্কৃতির বিরুদ্ধে গিয়ে আমরা আজকে যে সনাতনী ধর্ম মতে সনাতনী রীতি রেওয়াজের মাধ্যমে আমরা আজকে শুভা আমাদের মায়ের শুভা গমন যাত্রা করলাম আজকে আমরা আপনারা দেখেছেন আমরা জীবন্ত কালী মূর্তি এবং যারা জীবন্ত কালি দিয়ে আমরা একটা শোভাযাত্রা করলাম পিছনে আমাদের কীর্তনের দুটা টিম ছিল কীর্তন দিয়ে আমরা আজকে আমাদের শোভাযাত্রা করলাম শোভা মায়ের গমন একেবারে ডিজে সংস্কৃতির বিরুদ্ধে গিয়ে সনাতনী রাজনীতি মেনে জীবন্ত কালী নাচ এবং কীর্তনের মধ্য দিয়ে করা হয়েছে মায়ের গমন অনুষ্ঠান বর্তমান সময়ে এটি একটি নতুন ইতিহাস ক্লাব সম্পাদক আবেদন জানান আগামী দিনেও এভাবেই সনাতনী ধর্ম মতে যেন উদযাপন হয় মায়ের গমন অনুষ্ঠান তিনি বলেন শুধু ডিজে দিয়েই নয় কীর্তনের যে আনন্দ করা সম্ভব তারই একটি দৃষ্টান্ত ক্লাবের নতুন ভাবনায় এই মায়ের আগমনের অনুষ্ঠান তিনি জানান ক্লাব সদস্যদের পাশাপাশি আশেপাশের মানুষও বাড়ি থেকে বেরিয়ে অংশ নিয়েছেন ব্যতিক্রমী এই মায়ের গমন অনুষ্ঠানে স্থানীয়দের মধ্যে যেভাবে উৎসাহ উদ্দীপনা দেখা গেছে তাতে আগামী দিনেও এভাবে মায়ের গমন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে বলে প্রত্যয় ব্যক্ত করেন তিনি স্থানীয় অন্যান্য ক্লাব সহ রাজ্যের বিভিন্ন ক্লাবকেও এভাবে সনাতনী ধর্মকে বাঁচিয়ে রাখতে এই ধরনের প্রয়াস নেওয়ার আবেদন জানান এল ক্লাবের সম্পাদক আমি চাইব আগামী দিনেও আমরা সেই ঐতিহ্যকে ধরে রাখি এবং এই ঐতিহ্য মতে আমরা সনাতনী ধর্ম মতে আমরা আগামী দিনেও সেই যাত্রা যাতে উদযাপন করতে পারে সেই আশা আমি সবার কাছে রাখবো সনাতনী ধর্ম মতে আমরা এবার চাইলাম যে আমরা এই শুভাগমনটা কীর্তনের মাধ্যমে করি এবং খুব সুন্দর শুধু ডিজে দিয়ে নয় কীর্তন দিয়ে যে আনন্দ করে শুভা যাত্রা করা যায় তারই আজকে একটা ফলস্বরূপ আপনারা দেখতে পেলেন সব আমাদের ক্লাব মেম্বার যারা ছিলেন এবং আশেপাশে যারা লোকজন ছিলেন বাড়ি থেকে বেরিয়ে এসেও অনেকে দেখলাম আমাদের সঙ্গে সঙ্গ দিচ্ছেন কীর্তনের তালে তালে সবাই নেচে নেচে আমাদের এই শুভাগমন যাত্রায় এসে আমাদের মায়ের বিসর্জনে অংশগ্রহণ করেছেন অনেক মানুষ এই যে আমাদের আজকে এই শুভাগমন যাত্রা লক্ষ্য করলাম তা দেখে আমি বিশ্বাস যে আগামী দিনেও এরকম শুভাযাত্রা সেই মতে আমরা চাইব আমরা আমাদের এলাকা এবং এলাকার বাইরেও যারা ক্লাব আছে সেই মতে আমরা চাইব সব সময় যাতে সবাই এরকম কাজে এগিয়ে আসেন এবং সনাতনী ধর্মকে বাঁচিয়ে রাখতে সেই প্রয়াস নেওয়ার জন্য আমি সবার কাছে আবেদন করব গ্রামীণ এলাকায় এদিনের এই আয়োজনে অংশ নেন আট থেকে আশি সকলেই মায়ের গমন অনুষ্ঠানে বর্তমান ব্রিজে সংস্কৃতি স্রোতের মাঝে এলবি ক্লাবের ব্যতিক্রমী এই উদ্যোগ নজর কেড়েছে স্থানীয়দের